নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের শোনাবো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা রাজমিস্ত্রি। বয়স আমার হবে 30, দেখতে আমায় ছোট। আমি নই মা তোমার শিরিষ, আমি হচ্ছি নোটো। আমি যে রোজ সকাল হলে যাই শহরের দিকে চলে, তামিজ মিয়ার গরুর গাড়ি চড়ে। সকাল থেকে সারা দুপুর ইট সাজিয়ে ইটের ওপর, খেয়াল মতো দেয়াল তুলি গড়ে। ভাবছো তুমি নিয়ে ঢেলা, ঘর গড়া সে আমার খেলা, কক্ষনো না সত্যিকার সে কোঠা। ছোট বাড়ি নয় তো মোটে, তিনতলা পর্যন্ত ওঠে। থামগুলো তার এমনি মোটা মোটা। কিন্তু যদি শুধাও আমায়, ওইখানেতেই কেন থামায়? দোষ কি ছিল 60-70 তোলা? ইট সুরকি জুড়ে জুড়ে একেবারে আকাশ ফুঁড়ে। হয় না কেন কেবল গেথে চলা? গাঁথতে গাঁথতে কোথায় শেষে, ছাদ কেন না তারাই মেশে? আমিও তাই ভাবি নিজে নিজে, কোথাও গিয়ে কেন থামি? যখন শুধাও তখন আমি জানি নে তো তার উত্তর কি যে। যখন খুশি ছাতের মাথায় উঠছি ভাড়া বেয়ে। সত্যি কথা বলি তাতে মজার খেলার চেয়ে। সমস্ত দিন ছাদ পিটুনি, গান গেয়ে ছাদ পিটোই শুনি। অনেক নিচে চলছে গাড়ি ঘোড়া, বাসনওয়ালা থালা বাজায়, সুর করে ওই হাঁক দিয়ে যায়। আতাওয়ালা নিয়ে ফলের ঝোড়া। 4:30 বেজে ওঠে, ছেলেরা সব বাসায় ছোটে, হো হো করে উড়িয়ে দিয়ে ধুলো। রোদ্দুর যেই আসে পড়ে, পুবের মুখে কোথায় ওড়ে। দলে দলে ডাক দিয়ে কাকগুলো। আমি তখন দিনের শেষে ভাড়ার থেকে নেমে এসে আবার ফিরে আসি আপন গায়ে। জানো তো মা আমার পাড়া, যেইখানে ওই খুঁটি গাড়া, পুকুর পাড়ে গাজনতলার বায়ে। তোরা যদি শুধাস মোরে, খড়ের চালায় রই কি করে? কোঠা যখন গড়তে পারি নিজে, আমার ঘর যে কেন তবে সবচেয়ে না বড় হবে? জানি নি তো তার উত্তর কি যে।
আজকের কবিতা এখানেই শেষ। কবিতাটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটির পাশে থেকো। Thank you for watching.